Guys, my YouTube channel Brahmanbaria Bijoynagar Aulia Bazar, মাছের রাজধানী। দেখেন সবাই, বালা বালা মাছ, গুড়াগাড়া মাছ, সুন্দর সুন্দর মাছ, মহা মাছ, ইসা মাছ, বৈশা মাছ, চান্দা মাছ আছে, মিডা পানির মাছ, নলা নলা কেল্লা কেল্লা যাইব, নলা নলা কেল্লা খাইবেন, নলা নলা কেল্লা খাইবেন, শহের পাওয়ার বাড়ব, চুল ভিটামিন ই পাইব, ক্যালসিয়াম পাইব। গুড়াগাড়া মাছ খাইতেও সুস্বাদু, মজার মাছ। আসবেন সবাই সকলেই, নাহলে আমারে কমেন্ট করবেন, করলে আমি মাছ পাঠামু যদি বলেন। যে কোনো মাছ লাগলে নিতে পারেন, মিডা পানির মাছ খুব সুস্বাদু মাছ, মজার মাছ, গুড়াগাড়া মাছ, যে কোনো মাছ পাইবেন আমরা এলাকার। আমার সাথে তাহেন, লাইক কমেন্ট শেয়ার দেন, আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটারে ফলো দেন, ভিডিওগুলো ছাড়লে তাড়াতাড়ি যাইব, লাইক দিয়েন, কমেন্ট করেন, শেয়ার দিয়েন। কেডা কই থেকে দেখতেছেন, কোন জায়গাতে সবাই লিখেন, কোন জেলাতে দেখতেছেন, তাহলে আমি শিওর হমু যে না আমার ভিডিওটা ছাড়াতে আমি সবাই দেখলো, ফলো দিল, না ছাড়াতে কষ্ট করাতে কোনো সমস্যা হইল না আমার। সকলেই দোয়া করবেন, আসার জন্য দাওয়াত রইল। আমার এলাকার যে সুন্দর সুন্দর মাছ আছে, বালা বালা মাছ পাবেন, আইয়েন, মিঠা পানির মাছ।